कौन प्रोवोकेशन दिया मोथाबाड़ी बेलडंगा नौदा में पूरा देश समाज देख लिया।
সান্ত্বনাদি অমর রহে, সান্ত্বনাদি অমর রহে, সান্ত্বনাদি অমর রহে। সান্ত্বনাদি, তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
সম্প্রতি ভারতীয় জনতা পার্টির নদিয়া উত্তর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদিকা প্রয়াত সান্ত্বনা সরকারের স্মরণসভা অনুষ্ঠিত হল নাকাশিপাড়ায়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাশাপাশি প্রয়াত সান্ত্বনা সরকারের পরিবারের সদস্যরা, কৃষ্ণনগর রাজ পরিবারের রানীমা অমৃতা রায় এবং চাকদহ ও কল্যাণী বিধানসভার বিধায়ক শ্রী বঙ্কিম ঘোষ এবং শ্রী অম্বিকা রায় মহাশয় সহ আরও অনেকে। সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাষ্যে ফুটে ওঠে বিশ্বের বৃহত্তম সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রশংসা। সেই সঙ্গে তিনি নদিয়ার ভারতের অংশ হওয়ার ক্ষেত্রে শ্রী শ্রী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এবং কৃষ্ণনগর রাজ পরিবারের ভূমিকা সম্পর্কে হিন্দুদের স্মরণ করিয়ে দেন। এর পাশাপাশি সম্প্রতি ঘটে যাওয়া মোথাবাড়ি কাণ্ড নিয়ে তিনি রাজ্য সরকারকে নিশানা করেন।
নরেন্দ্র মোদীজি শিখিয়েছেন যে সেবাই হচ্ছে পরম ধর্ম, এবং তিনি কয়েকদিন আগে পৃথিবীর সবচেয়ে বড় সামাজিক সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নিয়ে বলতে গিয়ে সংঘ কিভাবে শিক্ষা, স্বাস্থ্য এবং বিভিন্ন ধরনের পীড়িত মানুষ, বন্যা হোক, খরা হোক, দুর্যোগ হোক, দুর্জয় হোক, মহামারী হোক, ঝাঁপিয়ে পড়ে, সে কথা তিনি বলেছেন। এখান থেকে নরেন্দ্র মোদীজির কথা থেকে শিক্ষা নিয়ে আমাদের প্রত্যেককে মানব সেবায় উৎসর্গকৃত করতে হবে। একটি মন্তব্যকে কেন্দ্র করে এখানে একটা বিশেষ সম্প্রদায় তারা উন্মত্ত অবস্থায় বেথুয়া এবং নাকাশিপাড়ায় সনাতনীদের দোকান ভাঙে, লুট করে, রেল স্টেশনে আগুন লাগিয়ে দেয়। সেই সময় আমি একাধিকবার এই এলাকায় এসেছি, আমাকে প্রথমে পুলিশ আসতে দেয়নি, আমি ধুবুলিয়াতে সভা করেছি পাশে, পরবর্তীকালে নাকাশিপাড়া এবং বেথুয়াতেও আমার আসার সুযোগ হয়েছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ও কৃষ্ণনগরের মহারাজ নদিয়া জেলাকে দিয়ে গেছেন ভারতবর্ষের সঙ্গে, পশ্চিমবঙ্গকে দিয়ে গেছেন ভারতবর্ষের সঙ্গে। আমরা যেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং কৃষ্ণনগরের মহারাজা তাদের যে লড়াই, তাদের যে স্বপ্ন পূরণ করতে পারি আগামী দিনে, এটাই হোক রামনবমীর প্রাককালে আমাদের সকলের শপথ, সান্ত্বনা সরকারের ছবিকে সামনে রেখে। उसका मेंटल कुछ डिस्टर्ब है, लंदन का वो हादसा का बाद she is not stable.
Pray to God for her early recovery.
Mamata Banerjee बोल रहे हैं कि बीजेपी प्रोवोकेशन दे रही है एक प्रकार ये रामनवमी की।
आप लोग कौन प्रोवोकेशन दिया? मोथाबाड़ी, बेलडंगा, नौदा में पूरा देश समाज देख लिया।
নদিয়ার নাকাশিপাড়া থেকে ক্যামেরায় শুভ রায়ের সাথে প্রিয়নাথ ঘোষের রিপোর্ট, SAFFRON NEWS TV.